ইন্দোনেশিয়ার একটি মেয়ে তার জীবনে ঘটে যাওয়া ভয়ানক সত্য একটি পডকাস্টের মধ্যে জানিয়েছিল, যার পরে আজকের এই মুভিটি নির্মাণ করা হয়।
Di satu taman, itu kan suasana
মেয়েটি জানিয়েছিল একটি জিন তাকে ভালোবেসে তার সাথে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক করত, আর যেটা তার কাছে স্বপ্নের মতো মনে হতো, কিন্তু বাস্তবে তার সাথে এমন কিছু ঘটবে যেটা সে কল্পনাও করতে পারেনি।
Ganteng banget, cowoknya ganteng banget
দেখতে দেখতে সে প্রেগনেন্ট হয়ে যায়, আর তার স্বামী জানতে পেরে যায় তার মাধ্যমে তার স্ত্রী প্রেগনেন্ট হয়নি। আর ধীরে ধীরে তাদের বৈবাহিক সম্পর্ক খারাপ হতে শুরু করে। আর মেয়েটি জিনের মাধ্যমে এতটাই পজেস হয়ে যায় যে সে জিনের একটি সন্তান জন্ম দেয়। তো বুঝতেই পারছো আজকের গল্পটা কতটা ইন্টারেস্টিং। আর এই মুভিটা দেখে তোমরা একটি দারুণ শিক্ষাও পাবে। মুভিটার লাস্টে আমি কিছু কথা বলবো, তো চলো শুরু করছি। মুভির শুরুতেই লিমো নামের একটি মেয়ে বলে তার জীবনে ঘটে যাওয়া ভয়ানক সত্য। সে প্রতি রাতে ঘুমালে ঘুমের মধ্যে তার স্বপ্নের মধ্যে একটি শুনশান বাড়ি দেখতে পেত। একদিন লিমো তার স্বপ্নের দ্বারা ওই বাড়িতে প্রবেশ করে এবং তার সামনে একটি সুদর্শন পুরুষকে দাঁড়িয়ে থাকতে দেখে। লিমো তার দিকে অ্যাট্রাক্ট হয়ে যায় এবং ওই পুরুষের সাথে সে মিলনে আবদ্ধ হয়, যেটা লিমোর কাছে শুধুমাত্র স্বপ্নই মনে হচ্ছিল। কিন্তু আমরা দেখতে পাই বাস্তবেও কোনো এক খারাপ জিন তার সাথে শারীরিক মিলন ঘটাচ্ছে। কিছুক্ষণ পরে লিমোর যখন ঘুম ভাঙে, সে দেখতে পায় ঘড়িতে 4টা বাজে। সে নিজের মধ্যে কিছুটা পরিবর্তন খেয়াল করে, কিন্তু তার মনে হচ্ছিল এটা শুধুমাত্র তার স্বপ্ন আর ঘুমের জন্য হয়েছে। সে তারপর তার স্বামীর জন্য রান্না করার জন্য চলে যায়। কিছুক্ষণ পরেই তার স্বামী এরিয়াল বাসায় ফিরে আসে আর সে লিচার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু লিচা তার উপর রেগেছিল। লিচা তাকে বলে, তুমি সারা রাত অফিসের কাজ করে ভোরবেলা বাসায় আসো, যার কারণে আমরা সুন্দর সময়ও কাটাতে পারি না। লাস্ট কবে আমরা সুন্দর সময় কাটিয়েছিলাম তা এখনও আমার মনেও পড়ে না। লিচার মুখে এইসব কথা শুনে এরিয়াল এখানে কিছুই বলতে পারে না। লিচা বলে সে যেন কাপড় রেখে ফ্রেশ হয়ে খাবার খেতে আসে। এরিয়াল তখন নিজের জামাটা রেখে ফ্রেশ হতে চলে যায়, কিন্তু আমরা দেখতে পাই ওই খারাপ জিনটা এরিয়ালের জামাটা নিচে ফেলে দেয়। লিচা তখন জামাটা নিচে পড়ে থাকতে দেখে সে এরিয়ালের ওপর আরও রেগে যায় আর তার উপর চিল্লাচিল্লি করতে থাকে।
Salah lagi.
তারপর তারা দুইজন একসাথে খাবার খায়, কিন্তু এখানেও লিজা এরিয়ালকে কথা শোনাচ্ছিল। তারপর লিজা কাজে চলে যায়। সে একটি কোম্পানিতে কাজ করত আর তার একটি বেস্ট ফ্রেন্ড ছিল যার নাম লিচি। লিচি এখানে তার ফ্রেন্ডকে সব কিছু খুলে বলে যে তার আর তার হাজব্যান্ডের সম্পর্ক একদমই ভালো যাচ্ছে না।
তখন তার ফ্রেন্ড লিজাকে বলে, তুমি কবে তোমার হাজব্যান্ডের সাথে ভালো ব্যবহার করেছো, তোমার কি মনে পড়ে? তার জন্যই হয়তো তোমার হাজব্যান্ড এরিয়াল তোমার থেকে দূরে সরে যাচ্ছে, তুমি দিন দিন তার সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করছো। যেটা শুনে লিজার কাছেও এমনটা মনে হয় যে তার হাজব্যান্ডের উপর সে একটু বেশিই রাগ দেখাচ্ছে। অন্যদিকে আমরা এরিয়ালকে দেখি, সে তার কাজের জায়গায় তার কলিগকেও তার বৈবাহিক অবস্থা সম্পর্কে সবকিছু খুলে বলে। এখানে এরিয়ালের কলিগও এরিয়ালকে বলে, আমার মনে হচ্ছে তুমি তোমার ওয়াইফকে একদমই সময় দিচ্ছ না, যার কারণে সে তোমার উপর এতটা রেগে গিয়েছে। আমার মনে হয় তুমি আজকে রাতে বাসায় ফিরে তোমার ওয়াইফের সাথে সুন্দর সময় কাটাবে, তাহলেই তোমাদের সম্পর্ক আগের মতো হয়ে যাবে। যেটা শুনে এরিয়ালেরও এমনটাই মনে হয়। রাত্রে যখন এরিয়াল বাসায় ফিরে, সে দেখতে পায় আগে থেকেই লিজা তার জন্য অপেক্ষা করছে। আজকে লিজার মনটা অনেক ভালো ছিল। সে এরিয়ালের সাথে সুন্দর করে কথা বলে, এরিয়ালও খুশি হয়। তারা দুইজন এখানে অনেক সুন্দর সময় কাটায়। কিন্তু তারা যখন একত্রিত হচ্ছিল, দেখা যায় ওই খারাপ জিনও কিনা তাদের সাথে মিলন ঘটাচ্ছিল, যেটা লিজা আর তার হাজব্যান্ড একদমই জানতো না। রাত্রে লিজা ঘুমের মধ্যে অদ্ভুত ধরনের স্বপ্ন দেখতে পায়। সে দেখতে পায় একটি লোক একটি সাদা ফুল এনে তার পেটের উপরে রাখে, আর আস্তে আস্তে ওই সাদা লোকটার ব্যবহার অনেক খারাপ হতে শুরু করে। লিজা তার সাথে কথা বলতে চাইলেও ওই লোকটা তার সাথে কথা বলে না। লিজা ওই বাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছিল। ওই লোকটা বলে, তুমি কখনোই এই বাড়ি থেকে বের হতে পারবে না। তৎক্ষণাৎ লিজার ঘুম ভেঙে যায়। লিজা মনে করে এটা একটা দুঃস্বপ্ন, কিন্তু অবাক করা বিষয় হলো ওই স্বপ্নের ওই সাদা ফুলটা লিজার পাশেই ছিল, যেটা দেখে লিজা অনেকটা ভয় পেয়ে যায়। সে দেখতে পায় তার পাশে তার হাজবেন্ড নেই। সে মনে করেছিল হয়তো তার হাজবেন্ড এই ফুলটি এনেছে। সে তাড়াতাড়ি করে নিচে চলে আসে। দেখতে পায় তার হাজবেন্ড তার জন্য সুন্দর করে নাস্তা রেডি করেছে। তারা দুইজন একসাথে খাবার খায়। এখানে লিজা তার হাজবেন্ডকে বলে সে আজকে তার ছোট বোনের সাথে দেখা করতে যাবে, তাই তার আসতে একটু দেরি হবে। লিজার হাজবেন্ড বলে সে সর্বোচ্চ চেষ্টা করবে লিজাকে সময় দেওয়ার, যাতে তাদের সম্পর্ক আগের মতো হয়ে যায়। যেটা শুনে লিজা খুশি হয়ে যায়। তারপর লিজার হাজবেন্ড লিজাকে তার কাজের জায়গায় পৌঁছে দেয়, যেটা আবার লিজার বেস্ট ফ্রেন্ড খেয়াল করে। সে মনে করে হয়তো তাদের সম্পর্ক ঠিক হয়ে গিয়েছে। অফিসে ঢুকে লিজা নিজের কাজ করছিল। হঠাৎ সে কাচের মধ্যে খেয়াল করে বাক্সের ওপর ওই সাদা ফুলটা রয়েছে। সে যখন ওই ফুলটা ধরতে যায়, হঠাৎ করে ফুলটা উধাও হয়ে যায়। আর সে অবাক হয়ে পিছনে তাকালেই ওই স্বপ্নে দেখা ব্যক্তিটাকে দেখতে পায়, যেটা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছিল। লিজা এখানে ভীষণই ভয় পেয়ে যায়। হঠাৎ করে ওই ব্যক্তিটা তার আসল রূপে চলে আসে।
আর লিজা ওই ব্যক্তির এমন ভয়ানক রূপ দেখে সে ভয় পেয়ে তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে যায়। সে বুঝতেই পারে না তার সাথে কি হচ্ছে। আর তৎক্ষণাৎ তার বমি হতে শুরু করে। দেখা যায় লিজার বন্ধু তাড়াতাড়ি করে লিজাকে দেখতে আসে। সে লিজার সাথে কথা বলারও চেষ্টা করে, কিন্তু লিজা এখানে কোনো কথা না বলে তাড়াতাড়ি করে বের হয়ে যায়। লিজার বন্ধু এখানে খেয়াল করে বেসিংয়ের মধ্যে পোকামাকড় এবং কালো রক্ত পড়ে আছে। সে ভীষণ অবাক হয়ে যায় আর বুঝতে পারে লিজার সাথে খারাপ কিছু ঘটছে। এইদিকে আমরা লিজাকে দেখি, সে তার ছোট বোনের সাথে দেখা করতে এসেছে। লিজার ছোট বোন লিজাকে জানায় তার আর তার বয়ফ্রেন্ডের সম্পর্ক একদমই ভালো যাচ্ছে না। সে এখন কি করবে, সে কিছুতেই তার সাথে থাকতে পারবে না। লিজা এখানে বলে, আমার মনে হচ্ছে তুমি তোমার বয়ফ্রেন্ডকে কম সময় দিচ্ছ। তোমরা দুইজন একে অপরের সাথে সুন্দর সময় কাটাও, তাহলেই দেখবে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। লিজার বোন তখন লিজাকে বলে, তোমাদের বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে, আমার মনে হয় তোমাদের এখন একটা বেবি নেওয়া উচিত। এই কথা শুনেই লিজার মুখটা কালো হয়ে যায়। আসলে লিজা আর কেভিনের বিয়ে হয়েছে 3 বছর হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো বাচ্চা হয়নি। আর লিজা ডক্টর দেখিয়ে ওষুধও সেবন করছে। লিজা এখানে কেভিনকে SMS করে আসার সময় ওষুধ নিয়ে আসার জন্য, যেটা দেখে কেভিনে বলে ঠিক আছে। এইদিকে আমরা কেভিনকে দেখি সে তার অফিসে কাজ শেষ করে বাসায় ফিরছিল। বাসায় ফেরার সময় সে হঠাৎ করে ফ্লোরের মধ্যে লিজাকে হেঁটে যেতে দেখে। সে তাড়াতাড়ি করে লিজাকে ডাকতে শুরু করে আর সামনে এগিয়ে যায়, কিন্তু সামনে গিয়ে কোথাও লিজাকে দেখতে পায় না। হঠাৎ করে তার সামনে সে লিজাকে খেয়াল করে। লিজার পেটটা একদম 9 মাসের প্রেগনেন্ট মহিলাদের মতো হয়ে গিয়েছিল, যেটা দেখে কেভিন ভয় পেয়ে যায়। আর লিজার মুখে অদ্ভুত হাসি ফুটে ওঠে আর তার প্রাইভেট পার্ট দিয়ে রক্ত পড়ছিল। দেখা যায় দেখতে দেখতে লিজা এখানে একটি বাচ্চা প্রসব করে আর ওই বাচ্চাটা হামাগুড়ি দিয়ে কেবিনের দিকে আগাতে শুরু করে, যেটা দেখে তো কেবিনের দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। আর ওই বাচ্চাটার মুখ আকৃতি ছিল শয়তানের মতো। কেবিন তখন দৌড়ে এখান থেকে পালাতে শুরু করে। সামনেই তার কলিগ পড়ে। কেবিন তখন ভয়ে ভয়ে তাকে সবকিছু খুলে বলে। সে তাড়াতাড়ি করে ফ্লোরের দিকে আসে, কিন্তু সে এসে কিছুই দেখতে পায় না। কেবিন এখানে কিছুই বুঝতে পারে না। সে তখন বাড়িতে চলে আসে। বাড়ি এসে কেবিন কিছুতেই তার মন থেকে ওই সব কিছু সরাতে পারছিল না। সে লিজার সাথে ভালো করে কথাও বলতে পারছিল না। লিজা এখানে এরিয়ালকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, সে এরকম চুপচাপ কেন আছে। এরিয়াল বলে তার কিছুই হয়নি। আসলে এরিয়ালের মন থেকে ওই ভয়টা কিছুতেই যাচ্ছিল না। পরের দিন দেখা যায় লিজার শরীর ম্যাসাজ করার জন্য একটি মহিলা আসে। ওই মহিলাটি লিজার শরীর টাচ করে বুঝতে পারে লিজা 3 মাসের প্রেগনেন্ট। সে তখন এরিয়ালকে ডেকে এই কথাটা বলে। লিজা তো ভীষণই খুশি ছিল, কিন্তু এরিয়ালের মুখে আমরা চিন্তার ছাপ দেখতে পাই, কারণ এরিয়াল তো কালকের ওই ঘটনা থেকে কিছুতেই বের হতে পারেনি। এইদিকে লিজা কাজে গিয়ে তার সকল কলিগদের তার প্রেগনেন্ট হওয়ার কথাটা বলে, যেটা শুনে তারা সবাই অনেক বেশি খুশি হয়। লিজা যখন ওয়াশরুমে ছিল তখন তার ফ্রেন্ড তার সাথে কথা বলতে আসে। সে লিজাকে বলে, আমার মনে হচ্ছে তোমার এই প্রেগনেন্সিতে তোমার অনেক সাবধানে থাকা উচিত। লিজা তখন তাকে বলে, আমার মনে হয় তুই আমাকে হিংসে করছিস, কারণ আমি তোর আগে প্রেগনেন্ট হয়ে গিয়েছি। লিজার ফ্রেন্ড এখানে বলে, কালকের কথা তুমি হয়তো ভুলে গিয়েছো। কিন্তু লিজা তার ফ্রেন্ডের কথা না শুনেই এখান থেকে চলে যায়। এইদিকে আমরা এরিয়ালকে দেখতে পাই, সে তার কলিগের সাথে কথা বলছিল। এরিয়াল বলে, লিজার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছিল প্রায় 6 মাস আগে, আর লাস্ট হয়েছে 2 দিন আগে। তো লিজা 3 মাসের প্রেগনেন্ট কি করে হয়? আমার মনে হচ্ছে লিজা আমাকে ঠকাচ্ছে। এই কথা শুনে এরিয়ালের কলিগ এরিয়ালকে বলে, আমার মনে হচ্ছে তুমি তোমার ওয়াইফের সাথে সামনাসামনি এই বিষয়টা নিয়ে কথা বলো, তাহলে তোমাদের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে। যেটা শুনে এরিয়াল এক মুহূর্ত সময় নষ্ট না করে সে লিজার সাথে কথা বলার জন্য বের হয়ে পড়ে। কিন্তু যাওয়ার সময় হঠাৎ করে পার্কিং লটে একটি গাড়ির মধ্যে থেকে বাচ্চার কান্নার শব্দ আসছিল, যেটা শুনে এরিয়াল চেক করতে যায়। হঠাৎ করে ভিতর থেকে একটি শয়তানের বাচ্চা তার দিকে ভয়ানকভাবে তাকিয়ে থাকে, যেটা দেখে এরিয়াল ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালাতে শুরু করে। আমরা দেখতে পাই ওই দুষ্টু জিনের হাতে রয়েছে তার বাচ্চা। তারপর এরিয়াল বাসায় এসে লিজার ফোন চেক করতে থাকে, আর ফোনের মধ্যে সে একটি নাম্বারও খুঁজে পায়, যে নাম্বারে লিজা কারোর সাথে কথা বলতো। সে সরাসরি লিজাকে গিয়ে জিজ্ঞেস করে যে কতদিন ধরে এই সব কিছু চলছে। লিজা বলে, এটা আমার স্কুল ফ্রেন্ড, যার সাথে আমি শুধুমাত্র কিছু কথা বলেছি, তার সাথে আমার কোনো এমন সম্পর্কই নেই। কিন্তু এরিয়াল এইসব কিছু শুনতে চায় না। লিজা তখন বলে, ঠিক আছে, তো চলো বাচ্চা ডিএনএ টেস্ট করা হবে, তাহলে সব কিছু প্রমাণ হয়ে যাবে। এরিয়ালও তার কথা মতো লিজাকে ডক্টরের কাছে নিয়ে যায়, কিন্তু ডক্টর এখানে অন্য কিছু বলে। ডক্টর এখানে এরিয়ালকে জানায় লিজা তো প্রেগনেন্টই নয়। আসলে লিজা অনেক দিন ধরে প্রেগনেন্ট হওয়ার জন্য ওষুধ খাচ্ছিল, আর তার মানসিক অবস্থা এমন হয়ে গিয়েছে যে তার মনে হচ্ছে সে 3 মাসের প্রেগনেন্ট, আর তার শরীরে বিভিন্ন সিমটমও দেখা দিচ্ছে, কিন্তু আসলে লিজা প্রেগনেন্ট নয়। যেটা শুনে এরিয়ালের মনটা খারাপ হয়ে যায় আর তার মনে অপরাধবোধ কাজ করতে শুরু করে যে নিজের স্ত্রীকে সে সন্দেহ করছিল, আসলে তার স্ত্রী তো প্রেগনেন্টই ছিল না। ডক্টরের মুখে এই কথা শুনে লিজাও এখানে ভীষণই ভেঙে পড়ে। পরের দিন সে কাজে এসে নিজের বেস্ট ফ্রেন্ডকে সব কিছু খুলে বলে। লিজার বন্ধু এখানে লিজাকে বলে, আমার মনে হচ্ছে তোমার সাথে অদ্ভুত কিছু ঘটছে। প্রথমত ওই বাচ্চা, তারপরে তুমি প্রেগনেন্ট নও। তো চলো তোমাকে আজকে আমি একজনের কাছে নিয়ে যাব। লিজার বন্ধু এখানে তার উস্তাদের কাছে লিজাকে নিয়ে যায়, যে কিনা একজন কবিরাজ ছিল। কবিরাজ সর্বপ্রথম লিজাকে যখন দেখে, লিজার পিছনে ওই ব্যক্তিকেও দেখতে পায় আর সে বুঝতে পারে লিজা একটি আশিকি জিন দ্বারা আসক্ত হয়ে গেছে। কবিরাজ এখানে ইজাকে বলে এক ধরনের জিন রয়েছে যারা মেয়েদের খুব বেশি পছন্দ করে এবং তাদেরকে ভালোবেসে ফেলে এবং তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে চায় এবং তাদের বৈবাহিক সম্পর্কের উপর তারা হস্তক্ষেপ করতে শুরু করে আর এক সময় সম্পর্ক নষ্ট করে দেয়। ইচা তখন তার সাথে ঘটে যাওয়া সকল কিছু কবিরাজকে খুলে বলে। এই সব কিছু শুনে কবিরাজ বলে, ইচা প্রেগনেন্ট, কিন্তু কোনো মানুষের বাচ্চা নয়, সে জিনের বাচ্চা প্রসব করেছে। যেটা শুনে ইচা রেগে যায়। সে কবিরাজকে উল্টাপাল্টা কথা বলে ওখান থেকে বের হয়ে আসে। ইচার বান্ধবী তখন ইচাকে সামলানোর জন্য সে তার বাড়িতে চলে আসে আর তার সাথে অনেকক্ষণ সময় কাটায়। সে এক সময় পর যখন বাসায় ফিরছিল, হঠাৎ তার স্কুটির সামনে সে একটি কালো বিড়াল দেখতে পায়। সে স্কুটি থামিয়ে ওই বিড়ালটিকে রাস্তার একপাশে রেখে আসে। সে যখন বিড়ালটা রেখে চলে আসছিল, তখনই তার মনে হয় বিড়ালটা তার পিছু পিছু আসছিল। সে তখন দেখতে চায় বিড়ালটা ওখানে আছে কিনা, কিন্তু সে গিয়ে দেখতে পায় বিড়ালটা ওখানে নেই। সে তখন চারপাশে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে বিড়ালটাকে দেখতে পায় না। হঠাৎ করে তার সামনে চলে আসে ওই ভয়ানক জিন, যেটা দেখে তো সে ভীষণই ভয় পেয়ে যায়। আর ওই জিনটা এখানে খুব খারাপভাবে তাকে মেরে ফেলে। আর এই সম্পূর্ণ ঘটনাটা লিজা তার স্বপ্নে দেখছিল, যেটা দেখে সে ভীষণই ভয় পেয়ে যায় আর দৌড়ে চলে আসে ওই রাস্তার কাছে। সে এসে দেখতে পায় তার বন্ধুর মৃতদেহ। সে ভীষণ কান্নাকাটি করতে থাকে। সে বুঝতে পেরেছিল তার বন্ধু তো তাকে কবিরাজের কাছে নিয়ে গিয়েছিল ওই জিন থেকে আলাদা করার জন্য, যার কারণে ওই জিনটি তার প্রিয় বন্ধুটিকে মেরে ফেলেছে। এরিয়ালও তখন ওখানে চলে আসে আর সে লিজাকে দেখে অনেকটা অবাক হয়ে যায়, কারণ লিজার পেট এখন 9 মাসে প্রেগনেন্ট মহিলাদের মতো ফুলে গিয়েছিল। তারপর তারা দুইজন বাসায় চলে আসে। লিজা এখানে এরিয়ালকে সকল ঘটনা খুলে বলে যে কবিরাজ, জিন সব কিছু। যেটা শুনে এরিয়াল বলে, এতদিন তুমি এইসব কিছু কেন বলনি? লিজা বলে সেটা শুধুমাত্র তার কাছে একটা স্বপ্ন ছিল, সে বুঝতে পারেনি এই সব কিছু বাস্তবে ঘটছে। এরিয়াল তারপর ইচাকে নিয়ে যায় ওই কবিরাজের কাছে। কবিরাজ ইচার উপর কিছু একটা রিচুয়াল সম্পূর্ণ করে। দেখতে দেখতে ওই জিনটা পুরোপুরি লিজাকে বশ করে নেয়। দেখা যায় ইচার মধ্যে ওই জিনটা কথা বলতে শুরু করে। কবিরাজ এখানে জিনকে জিজ্ঞেস করে সে এখানে ঈশার সাথে এরকম কেন করছে। ওই জিনটা জানায় লিজার সাথে থাকতে তার খুব বেশি ভালো লাগে, সে লিজাকে ভালোবেসে ফেলেছে। তাদের দুনিয়ায় লিজার মতো দেখতে একজনের সাথে তার বিয়ে হয়েছিল।
কিন্তু তার ওয়াইফ তাদের বিয়ের কিছুদিন পরেই মারা যায়। সে কিছুতেই তার ওয়াইফকে ভুলতে পারছিল না। সে একদিন ঘোরার সময় লিজাকে খেয়াল করে আর লিজাকে তার স্ত্রীর মতো দেখতে। সে লিজাকে ভালোবেসে ফেলে আর লিজার সাথে থাকতে শুরু করে। আর এখন তো লিজা তার বাচ্চার মা। এইসব কিছু শুনে তারা সবাই অবাক হয়ে যায়। কবিরাজ এখানে লিজার উপর আরো কিছু রিচুয়াল সম্পূর্ণ করে, যার কারণে ওই জিনটা তার শরীর থেকে চলে যায়। কবিরাজ এখানে লিজা সহ তার হাজবেন্ড আর তার বোনকে বলে, তোমরা সব সময় লিজার সাথে থাকবে, তাকে কখনোই একলা ছাড়বে না। আর আমি একটা দোয়া লিখে দিচ্ছি, তোমরা সব সময় প্রতি রাতে লিজাকে এই দোয়াটা পাঠ করতে বলবে, তাহলেই সে সুস্থ থাকবে। দেখা যায় আস্তে আস্তে তাদের দিন খুব ভালোই কাটছিল। জিন আর তাদের কোনো সমস্যা করছিল না। আর ধীরে ধীরে তারা এইসব কিছু বলতে শুরু করছিল। লিজা আর তার হাজবেন্ড খুব ভালোই ছিল। তারা একদিন সময় কাটানোর জন্য ক্যাফেতে খেতে যায়। লিজার হাজবেন্ড এখানে লিজাকে জানায় তার কাজে একটা প্রমোশন হয়েছে, তাই সে কোম্পানির কাজে দূরে যাবে। তার ফিরতে ফিরতে 2 দিন সময় লাগবে। সে যেন তার বোনের সাথে একসাথে থাকে, যেটা শুনে লিজাও রাজি হয়ে যায়। দেখা যায় ওই দিন সন্ধে হতেই লিজা বাড়িতে একা ছিল। সে তার বোন ইমাকে কল করে। ইমা জানায় সে তার বয়ফ্রেন্ডের সাথে আছে, সে আজকে কিছুতেই আসতে পারবে না। লিজা তখন করে কি, কবিরাজের ওই দোয়াটা পাঠ করে আর টিভি দেখতে দেখতে সোফার মধ্যেই ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে ঠিক মাঝরাতেই লিজার ঘুম ভেঙে যায়। সে চারপাশটা খেয়াল করে, তার অদ্ভুত কিছু ফিল হচ্ছিল। তার মনে হচ্ছিল কোনো কিছু ভয়ানক ঘটতে চলেছে। সকালবেলা সে রেডি টেডি হয়ে চলে যায় তার কোম্পানির কাজে। সে যখন কাজ করছিল তখন তার সামনে তার কলিগ এক মেয়ে হঠাৎ করে বসে পড়ে। লিজা তখন তাকে টাচ করতে গেলে দেখতে পায় মেয়েটির চোখগুলো সাদা হয়ে গিয়েছে, যেটা দেখে লিজা খুব বেশি ভয় পেয়ে যায়। সে তখন তার চারপাশে সকল কলিগদের ডাকতে শুরু করে। সে এক এক করে দেখতে পায় সকলের চেহারা শয়তানের মতো হয়ে গিয়েছিল। সবাই এখানে লিজার দিকে আঙ্গুল করে বলতে থাকে, সে কিছুতেই তোমাকে ছাড়বে না। লিজা ভয় পেয়ে একটা রুমের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলে। লিজা যখন রাতে বাড়ি ফিরে তখন তার বোন ইমাও এসেছিল। লিজা তখন সবকিছু ইমাকে খুলে বলে আর তখনই লিজাকে এরিয়াল কল করে। এরিয়ালকে সবকিছু লিজা এখানে খুলে বলে। এরিয়াল এই সব কিছু শুনে সে ইমাকে বলে সে যেন আজকে রাতে কিছুতেই লিজাকে ঘুমাতে না দেয়। লিজা যদি একবার ঘুমিয়ে পড়ে তাহলেই ওই জিন আবারও কিনা লিজাকে বশ করে নেবে। যে কথা শুনে লিজা ইমার সাথে গল্প করতে শুরু করে। সে কিছুতেই লিজাকে ঘুমাতে দিচ্ছিল না, কিন্তু দেখা যায় হঠাৎ করে মাঝরাতে গল্প করতে করতে লিজা ঘুমিয়ে পড়ে। ইমা এখানে অনেক চেষ্টা করে লিজাকে জাগানোর জন্য, আর হঠাৎ করে পিছন থেকে একটি কালো হাত এসে ইমাকে দূরে ছুঁড়ে মারে আর তৎক্ষণাৎ ইমা ওখানে অজ্ঞান হয়ে পড়ে। দেখা যায় এখানে লিজার পেট আস্তে আস্তে ফুলতে শুরু করে আর লিজার ঘুম ভেঙে যায়। লিজা তো নিজের এই অবস্থা দেখে ভীষণ অবাক হয়। সে বাইরে এসে দেখতে পায় ইমা এক জায়গায় অজ্ঞান হয়ে পড়েছিল। সে ইমার দিকে খেয়াল না করে আস্তে আস্তে চলে যায় ওয়াশরুমে। সে তার অবস্থা নিয়ে ভীষণই চিন্তিত ছিল।
সে তার হাতে তুলে নেয় একটি ধারালো শিক, আর আস্তে আস্তে ওই শিকটার মাধ্যমে সে নিজের বাচ্চাকে নষ্ট করার চেষ্টা করে। দেখা যায় কিছু সময়ের জন্য তার পেটটা নর্মাল হয়ে গিয়েছিল, কিন্তু আস্তে আস্তে তার পেটটা আবারও ফুলতে শুরু করে আর সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। তখনই বাসায় এরিয়াল চলে আসে। সে ইমাকে এক জায়গায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। সে তাড়াতাড়ি করে লিজার কাছে চলে যায় আর তাকে জাগানোর চেষ্টা করে। ইমাকে ডেকে তার জ্ঞান ফেরায় আর তারা লিজাকে নিয়ে চলে যায় ওই কবিরাজের কাছে। কবিরাজ তখন তার সাঙ্গপাঙ্গ নিয়ে একটা রিচুয়াল সম্পূর্ণ করতে শুরু করে আর লিজাকে খাটের উপর পেতে রাখা হয়েছিল। দেখা যায় ইচা স্বপ্নের মধ্যে ওই ভাঙা বাড়িতে ছিল আর তার সামনে ছিল ওই লোকটা, যাকে দেখে ইচা এবার ভয় পাচ্ছিল, কারণ সে তো জানতো এটা কোনো মানুষ নয়, এটা একটা খারাপ জিন। এই জিনটা ইচাকে এখানে আটকে রাখার চেষ্টা করছিল। ইচা যায়নি কবিরাজের তেলাওয়াতও শুনতে পাচ্ছিল, কিন্তু এই জিনটা এবার ইচার উপর অ্যাটাক করা শুরু করে। দেখা যায় বাস্তবেও জিনের প্রভাব ইচার শরীরে পড়ছিল। ইচার চোখগুলো লাল হয়ে যায়, তার মুখ দিয়ে অদ্ভুত শব্দ বের হতে শুরু করে। কিন্তু কবিরাজ এইসব কিছু দেখে ভয় পায় না। সে তার দোয়া তেলাওয়াত করতে থাকে। দেখা যায় জিন তখন নিজের রূপে এসে সকলকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তারা ভয় না পেয়ে নিজেদের রুকেয়া চালু রাখে। লিজা ওই বাড়ি থেকে বের হওয়ার অনেক চেষ্টা করছিল। লিজার হাজবেন্ড তখন লিজার কানে কানে বলছিল, তুমি যদি আমার কথা শুনতে পাও তাহলে আমি যেটা তেলাওয়াত করছি তুমি ওখানে তেলাওয়াত করতে থাকো। সে তখন দুরুদ তেলাওয়াত করতে শুরু করে। ইচাও তার স্বামীর কথা মতো ওখানে দুরুদ পাঠ করা শুরু করে। দেখা যায় আস্তে আস্তে ওই জিনটা কমজোর হয়ে যাচ্ছিল। ইচা তখন এই সুযোগ নিয়ে দুরুদ পাঠ করতে করতে ওই ভাঙা বাড়ি থেকে বের হয়ে আসে। দেখা যায় ওই বাড়িটা তখন ধূলিসাৎ হয়ে যায় আর বাস্তবেও ঈশা সুস্থ হয়ে ওঠে। আর এখন ঈশা একদম সুস্থ হয়ে যায়। তারপর আমাদের 6 বছর পরের সিন দেখানো হয়। ইচার এখন 2 বাচ্চা রয়েছে। একদিন ইচার বড় বাচ্চা বাগানে খেলা করছিল। তখনই দেখা যায় একজন লোক এসে ইচার বাচ্চার হাতে একটি বল দেয়। দেখা যায় ইচার বোন তখন ইচার বড় ছেলেকে ডাকতে আসে। সে যখন তার ভাগ্নিকে নিয়ে ভিতরে চলে যায়, আমরা দেখতে পাই ওই লোকটিকে, মানে ওই দুষ্ট জিন, যে কিনা লিজাকে ভালোবাসতো আর তাকে ইমা চিনতে পারেনি, শুধুমাত্র তাকে দেখতে পেত লিজা। তারপর আমাদের ওই পডকাস্টের আসল ভিকটিমকে দেখানো হয়, যার সাথে এই পুরো ঘটনাটা ঘটেছিল। সে এখানে বলে তার দুটো বাচ্চা ছিল, তার মধ্যে একটি ছিল ওই জিনের বাচ্চা, আর তাকে দেখার জন্য ওই জিনটা নিয়মিত আসতো। আর যেহেতু লিজা নিয়মিত তার রিচুয়াল সম্পূর্ণ করত, তাই তার উপর ওই জিনটা আর অ্যাটাক করতে পারেনি। এখন তোমাদের আমি একটা কথা বলি, আমি নিজে এই বাস্তব অভিজ্ঞতার শিকার হয়েছি, তাই আমি এই সম্পর্কে জানি। তোমাদের কার কার সাথে এমন অভিজ্ঞতা হয়েছে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানিও।